এই যে দেখছেন রেললাইন সোজা, একটা লাইন সামনে গেছে, তেমন আরেকটা গেছে পিছনের দিকে, তারপরও দুইটা সমান্তরাল, দুইজন কাছাকাছি আছে। একজন যদি সামনে টানে আরেকজন পিছনে টানে, তারপরও দুইজন পাশাপাশি থাকে। বুঝেন, এটা হইলো প্রেমের লাইন। রেললাইন মানে প্রেমের লাইন। এই জন্যই আমি বলি, প্রেম করতে হইলে আগে এই রেললাইন থেকে লাইসেন্স নিতে হইব। কিন্তু একটা কথা কই, এই রেললাইন যেইখানে থামে এইখানে হইল জংশন বা তার গন্তব্য। আর আমরা প্রেমের লাইন ধরি, কিন্তু আমাদের লাইন কই থামে, আমাদের গন্তব্য কোথায় আমরা জানি না। তবে এই রেললাইন থামে জংশনে, কিন্তু প্রেম কোথায় থামে জানেন? ফেসবুকে। Last seen 3 years ago. আমাদের এলাকায় একটা রেললাইন আছে, লোকজন কয় এই লাইনের ধারে বসে থাকলে প্রেম হয়। আমি বিগত 3 বছর ধরে বসে আছি, প্রেম তো হয় নাই, বরঞ্চ এই রেলগাড়ির বাতাসে আর হরণে আমার মাথার এই চুল পেকে গেছে। আমার এক বন্ধু ছিল রেজাউল, সে প্রেমে ব্যর্থ হইয়া খাতা কলম লইয়া এই রেল লাইনের ধারে বসা কবিতা লিখত। তো একদিন কবিতা লিখতেছে, এদিক দিয়ে ট্রেন আইসা পড়তেছে, তো ট্রেনে হুশাল দেয় পুত। আমি ইয়া রেজাউলরে কই উঠ, না তো উঠই না। আমি বললাম আরে ভাই তাড়াতাড়ি উঠ, গাড়ি আইসা পড়ছে, তাড়াতাড়ি তুই শেষ লাইনটা লেখ, আমারে কবিতাটা দে। সে কি করলো, খাতা কলম আমারে দিয়া সে কয় নে শেষ লাইনটা তুই লেখ, আমি চরিত্র হয়ে গেলাম। দেখেন ভাই সাহেব, রেললাইন সব কিছু শিখা দেয়, একসাথে চলা, দূরত্ব মানা, ভুল পথে গেলে ব্রেক কইরা নির্দিষ্ট জায়গায় নামা লাগবো, এগুলাই। তাই আমি সিদ্ধান্ত নিছি প্রেমে নয়, আমি রেল স্টেশনের লাইন ধরবো, অন্তত 4 বিস্কুট তো পাবো।
No, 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 no.
রেললাইন তো লম্বা, জীবনের লাইন আরও বেশি লম্বা। জীবনে ট্রেন যদি ভুল স্টেশনে থামে তখনই বুঝি লাইনের মানে হইল লাগিয়া গেছে।